Hello everyone, welcome to Knowledge Account. আমরা আজকে Static GK ডিকোডের পাঁচ নম্বর ক্লাস দেখব। তো এখানে আমরা সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য Static GK স্পেশাল ক্লাস করছিলাম, যেখানে অলরেডি চারটে ক্লাস তোমাদেরকে করেছি এবং সেন্ট্রাল আর স্টেট এক্সামের জন্য কী ধরনের Static GK তোমাদের এখনকার সময় অনুযায়ী পড়া উচিত সেগুলো আলোচনা করেছি। আজকে এরকম আরও কিছু কোয়েশ্চেন আলোচনা করব, যাতে করে তোমরা সেন্ট্রালের পরীক্ষা ক্র্যাক করতে পারো। অবশ্যই সবাই এই প্লেলিস্টটা সেভ করে রাখবে। ফার্স্ট কোয়েশ্চেন আজকের, উনিশশো নব্বই সালে বেইজিংয়ে অনুষ্ঠিত এগারোতম এশিয়ান গেমসে নিম্নলিখিত কোন খেলাটি অন্তর্ভুক্ত করা হয়েছিল? যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো অন্যান্য ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। তো এখানে কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে কবাডি। ভালো করে এখানে একটা জিনিস আমি বলেছি, তোমরা ভালো করে লক্ষ্য করবে, উনিশশো একান্নর নিউ দিল্লিতে এশিয়ান গেমসের ভেন্যু ছিল, যেটা ফার্স্ট গেম ছিল। এটা কিন্তু বহু পরীক্ষাতে এসেছে, ভালো করে খেয়াল করবে। দু হাজার আঠেরোতে হয়েছিল জাকার্তা আর প্যালেমবার্গে, ইন্দোনেশিয়ার। তো এখানে এটাও অনেক পরীক্ষাতে এসেছে। দু হাজার তেইশে হাংজাউতে হয়েছিল, দু হাজার ছাব্বিশে আইচি নাগোয়াতে হবে, আর দু হাজার তিরিশে হবে দোহা কাতার, দু হাজার চৌত্রিশে রিয়াদ সৌদি আরবিয়া। ভেন্যুগুলো খুব আসে পরীক্ষায়, ভালো করে করে রাখবে এগুলো। তারপরে সঙ্গীত একাডেমি থেকে মর্যাদাপূর্ণ নাট্য কলানিধি পুরস্কার প্রাপ্ত লক্ষ্মী বিশ্বনাথন কোন নৃত্যের জন্য বিখ্যাত ছিলেন? ভারতনাট্যম নৃত্যের জন্য বিখ্যাত ছিলেন লক্ষ্মী বিশ্বনাথন। মাইকেল ফ্যারাডে কত সালে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন আবিষ্কার করেন, যা বৈদ্যুতিক ট্রান্সফরমার এবং জেনারেটরের মূলনীতি? এটা তিনি করেছিলেন আঠেরোশো একত্রিশ সালে। তারপর প্রধানমন্ত্রী রোজগার উদ্যোগ যোজনা ড্যাশ থেকে বাস্তবায়িত হয়, অর্থাৎ কোন সাল থেকে বাস্তবায়িত হয়? দু হাজার ষোলো সাল থেকে। এনবিপিডব্লিউ, যাকে সবচেয়ে বিস্তৃত লৌহযুগের মৃৎশিল্প হিসাবে বিবেচনা করা যেতে পারে, তার অর্থ কি? Northern black polished ware. Midhili ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? মালদ্বীপ। ঘূর্ণিঝড় মিধিলিটা মালদ্বীপ নামকরণ করেছে। দিবেহি ভাষায় অর্থ হচ্ছে বিশাল আকৃতির গাছ। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে বলে দিই, তোমরা এইভাবে প্র্যাকটিসের সাথে সাথে তোমরা যদি অর্গানাইজডভাবে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করতে চাও, এক্সাম স্পেসিফিক বা সাবজেক্ট স্পেসিফিক এবং subject wise chapter wise mock test দিতে চাও, সেক্ষেত্রে তোমরা এই কোর্সগুলোর মধ্যে ভর্তি হতে পারো। ওপরে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে বা নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে nine five nine three four three zero five double two, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে আরও ডিটেলসের জন্য অবশ্যই যোগাযোগ করবে।
বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা জিকের পিডিএফ তোমরা পাবে ইবুক সেকশন বা ফ্রি পিডিএফ সেকশনে আমাদের অ্যাপ থেকে। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে যারা যারা প্রিপারেশন নিচ্ছ বা মক টেস্ট দিতে চাও তারা আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটাকে ফলো করতে পারো। Knowledge account official, before exam দুটো অ্যাপের লিঙ্কই ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওখান থেকে গিয়ে ইনস্টল করে ফ্রি রেজিস্টার করে ওখানে চেক আউট করো। যেখানে অসুবিধা হবে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করবে। যাই হোক, নেক্সট কোয়েশ্চেন আমাদের, ভারতের কোন স্টেডিয়ামে মহান ক্রিকেট খেলোয়াড় সচিন তেন্ডুলকারের মূর্তি উন্মোচন করা হয়েছিল? এটা করা হয়েছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে। এই মূর্তিটাকে সচিনকে তার ট্রেডমার্ক লফটেড ড্রাইভ ভঙ্গিতে চিত্রিত করা হয়েছিল। মাউন্ট এভারেস্টের কাছে একুশ হাজার পাঁচশো ফুট থেকে স্কাই ডাইভ করা প্রথম মহিলাকে? শীতল মহাজন। ভারতের কোন রাজ্যে আদিবাসী সম্প্রদায় কৈলপোত ফসল কাটার উৎসব পালন করে? কর্ণাটক। এটা অস্ত্র আর ফসলের উৎসব হিসাবেও পরিচিত। কর্ণাটকের কোডাগু জেলার কোডাভা সম্প্রদায় দ্বারা পালিত হয়। পুথুরিতে ফসল কাটার উৎসব, ফসল কাটার পরেই উৎসব পালিত হয়। কাইল মানে অস্ত্রাগার বা অস্ত্র এবং পোত মানে উৎসব। নিচের কোন উৎসবের অর্থ হচ্ছে merry making of the gods? লাই হরবাকে বলা হয় merry making of the gods. লাই হরবা মণিপুরের একটা ঐতিহ্যবাহী উৎসব, যেটা নৃত্য আর সঙ্গীত পরিবেশনার মাধ্যমে উদযাপিত হয়। তারপরে সায়লা নৃত্যের উৎপত্তি কোন রাজ্যে? ফসল কাটার পর ছেলেরা এই নাচ পরিবেশন করে। ছত্তিশগড়ে। সায়লা নৃত্য একটা লোকনৃত্য এবং এটা ফসল তোলার পরের মৌসুমে পরিবেশিত হয়। তারপর নিচের কোন সংস্থা অলিম্পিক গেমস নিয়ন্ত্রণ করে? আন্তর্জাতিক অলিম্পিক কমিটি। নিচের কোন খেলোয়াড় বিলিয়ার্ড বা স্নুকারের সাথে যুক্ত? পঙ্কজ আদবানি। দেবেন্দ্র মেওয়ারি তার ড্যাশ নাটকের জন্য শিশু সাহিত্য পুরস্কার দু হাজার একুশে সম্মানিত হয়েছেন। নাটক নাটক মে বিজ্ঞান। শিশু সাহিত্য পুরস্কার দু হাজার দশ সালে শুরু হওয়া একটা বার্ষিক পুরস্কার। মায়া ফ্রম মাদুরাই, নরেন উইস রচিত একটা নাটক। খোয়াব ই হাস্তি, আগা হাসার কাশ্মীর রচিত নাটক। নীলদর্পণ, দীনবন্ধুর মিত্র রচিত একটা বাংলা ভাষার নাটক, এগুলো পেয়েছিল দু হাজার সালে। কমনওয়েলথ গেমস দু হাজার আঠেরোর সামগ্রিক পদক তালিকায় ভারত কত স্থানে রয়েছে? দু হাজার আঠেরোতে পদক তালিকায় তৃতীয় স্থানে ছিল ভারত। এটা হয়েছিল অস্ট্রেলিয়ার গোল্ড কোস্টে।
টোটাল ছেষট্টিটা পদক পেয়েছিল, যেখানে ছাব্বিশটা গোল্ড ছিল, কুড়িটা সিলভার ছিল আর কুড়িটা ছিল ব্রোঞ্জ। তারপরে কোথায় স্থানীয় হ্যারিকেন নূর ওয়েস্টার্স বারদৌলি চিরাহ নামে পরিচিত? আসাম। বল কারসাজির কারণে অস্ট্রেলিয়া ক্রিকেট দলের অধিনায়কত্ব ছেড়েছেন কোন cricketer? Steve Smith. Basilica of Bom Jesus এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি কোথায় অবস্থিত? গোয়া। সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের সমাধি ব্যাসিলিকা অফ বোম জেসুস নামক গির্জাতে রয়েছে। উনিশশো ছিয়াশি সালে United Nations Educational Scientific and Cultural Organization মানে আমাদের ইউনেস্কো এই গির্জাটাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছিল। Basilica of Bom Jesus Goa রাজ্যে রয়েছে। আর সেন্ট ফ্রান্সিস জেভিয়ার পনেরোশো বাহান্ন সালে মারা যান এবং তার মরদেহ মানে মৃতদেহ তখন থেকেই এই গির্জাতে রয়েছে। নিচের কোন বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কো দ্বারা জৈবমণ্ডল সংরক্ষণের বিশ্ব নেটওয়ার্কে স্বীকৃত হয়েছে? সুন্দরবন। সোনাপানি হিমবাহ ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ। সোনাপানি হিমবাহ প্রকৃতপক্ষে আভ্যন্তরীণ হিমালয় অঞ্চলের পীরপাঞ্জাল রেঞ্জের একটা অংশ। পীরপাঞ্জাল রেঞ্জ হচ্ছে একটা উল্লেখযোগ্য পর্বতশ্রেণী যেটা ছোট হিমালয়ের অংশ গঠন করে এবং ভারতের হিমাচল প্রদেশ আর জম্মু কাশ্মীর রাজ্য জুড়ে বিস্তৃত। নিচের কোন নদীটি বদ্বীপ তৈরি করে না? মান্ডবী। এই নদীটা ভারতীয় রাজ্য মহারাষ্ট্রের পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং আরব সাগরে পতিত হয়। এই নদী বদ্বীপ তৈরি করে না, কারণ এর মোহনায় সমুদ্রের স্রোত খুব বেশি, তাই পলিমাটি জমা হতে পারে না। গঙ্গা, কাবেরী, গোদাবরী এই নদীগুলো বঙ্গোপসাগরে পতিত হয়, তাদের মোহনায় বদ্বীপ তৈরি করে। নিচের কোনটি ক্রীড়ার জাম্পিং ইভেন্ট এর আওতায় আসে? বাঁশ লাফ, পোল ভল্ট যেটাকে বলা হয়। নিচের কোন মন্দিরটা ব্ল্যাক প্যাগোডা নামেও পরিচিত? সূর্য মন্দির। জিব্রাল্টার প্রণালী নিচের কোন দেশটিকে স্পেন থেকে পৃথক করেছে?
মরক্কো। জিব্রাল্টার প্রণালী পূর্বে ভূমধ্যসাগরকে পশ্চিমে আটলান্টিক মহাসাগরের সাথে সংযোগকারী সমুদ্র প্রণালী, মানে আর কি এটা ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত করেছে। তা উত্তর আফ্রিকা দক্ষিণ পশ্চিম ইউরোপের আইবেরীয় উপদ্বীপ থেকে পৃথক করেছে। নিচের কোন রেশন কার্ড ভারতের সবচেয়ে দরিদ্রদের জন্য জারি করা হয়? অন্ত্যোদয় কার্ড। নিম্নলিখিত কোন প্রোগ্রাম প্রাথমিক স্বাস্থ্য, প্রাথমিক শিক্ষা, গ্রামীণ আশ্রয়, গ্রামীণ পানীয় জল এবং গ্রামীণ বিদ্যুতায়নের মতো মৌলিক পরিষেবাগুলিতে অত্যাধুনিক কেন্দ্রীয় সহায়তা প্রদান করে? প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা পিএমজিওয়াই। হকিতে গোল্ডেন গোলের নিয়ম অনুসারে অতিরিক্ত সময় যে দল গোল করে তাকে কি ঘোষণা করা হয় এবং ম্যাচটি সেখানেই বন্ধ করা হয়? উইনার। কার সভাপতিত্বে দু হাজার চার সালে কৃষকদের স্বার্থে জাতীয় কমিশন গঠিত হয়? M S Swaminathan. কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরিতে কোন সালে বিধানসভা গঠিত হয়? উনিশশো তেষট্টি। পুদুচেরি ভারতের একটা কেন্দ্রশাসিত অঞ্চল। ফ্রাঁসোয়া মার্টিনকে পুদুচেরির জনক বলা হয়। পুদুচেরি হচ্ছে ভারতের প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে একটি আইনসভা গঠন করা হয়েছে। পুদুচেরির প্রশাসনিক ব্যবস্থা একটি নির্বাচিত বিধানসভা এবং মন্ত্রীদের একটি নির্বাহী পরিষদ নিয়ে গঠিত। পুদুচেরি একটি স্থানীয়ভাবে নির্বাচিত আইনসভা এবং সরকার নিয়ে গঠিত। বিখ্যাত রোমেন রোল্যান্ড লাইব্রেরি এই পুদুচেরিতেই রয়েছে। ফরাসিরা উনিশশো চুয়ান্ন সালে পুদুচেরি ছেড়ে চলে গিয়েছিল আর উনিশশো বাষট্টি সালে পুদুচেরি একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছিল। বিজয় হাজারের ট্রফির সাথে কোন খেলাটি যুক্ত? ক্রিকেট। দু হাজার চব্বিশ পঁচিশ বিজয় হাজারের ট্রফি ছিল বিজয় হাজারের ট্রফির বত্রিশতম সংস্করণ। চ্যাম্পিয়ন্স ছিল কর্ণাটক, পঞ্চম শিরোপা, রানার্স আপ বিদর্ভ। প্যাংগং সো হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লাদাখ। এটা বিশ্বের সর্বোচ্চ নোনা জলের হ্রদ, প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় লাদাখে রয়েছে। নিচের কোনটি জলভিত্তিক উৎপাদন পদ্ধতি নয়?
মেরি হচ্ছে জলভিত্তিক মৎস্য উৎপাদন পদ্ধতি নয়। অ্যাকোয়াকালচার সমস্ত ধরনের জলের পরিবেশ, গাছপালা এবং প্রাণীর প্রজনন, লালন পালন এবং ফসল সংগ্রহকে বোঝায়। আলগা কালচার শ্যাওলাগুলির প্রজাতির চাষের সাথে জড়িত জলজ চাষের একটা রূপ। আর মৎস্য চাষ এটা জলজ চাষের প্রধান রূপ, যখন অন্যান্য পদ্ধতিগুলো মেরিকালচারের অধীনে আসতে পারে। মিসিসিপি নদী কোন দেশে অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্র। মিসিসিপি নদী মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে। এটা উত্তর আমেরিকার দ্বিতীয় দীর্ঘতম নদী আর মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম নিষ্কাশন অববাহিকার একটি অংশ। এটা উত্তর মিনেসোটা থেকে শুরু হয়ে ধীরে ধীরে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে মেক্সিকো উপসাগরের মিসিসিপি নদীর ডেল্টায় পতিত পতিত হয়েছে। তারপরে ফুটবল খেলায় একজন খেলোয়াড়কে সতর্ক করার জন্য কোন কার্ড ব্যবহার করা হয়? হলুদ কার্ড। কাকে ভারতীয় পরিকল্পনার স্থপতি বলা হয়? প্রশান্ত চন্দ্র মহালনবিশ। এনাকে ভারতের আধুনিক পরিসংখ্যানের জনক হিসাবে বিবেচনা করা হয়। ভারতীয় পরিসংখ্যান ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন ইনি। ভারতীয় পরিকল্পনার স্থপতি হিসাবেও বিবেচনা করা হয়। দাবা খেলার জন্ম কোথায়? ভারতেই দাবা খেলার জন্ম। সুব্রত কাপ কোন গেম বা খেলার সাথে যুক্ত? ফুটবল। কোন জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। নিম্নলিখিত কোন ধ্রুপদী নৃত্যকলা আর তাদের উৎপত্তি স্থানটি সঠিক নয়? কুচিপুড়ি উড়িষ্যা কলা সংস্কৃতি ও চলচ্চিত্র, এটা ভুল, কেননা কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ হবে। ভারতীয় সঙ্গীতে কতগুলো স্বর, মানে শুদ্ধ এবং বিকৃত মিলিয়ে রয়েছে? টোটাল কতগুলো স্বর রয়েছে? বারোটি। এগুলো ছিল তোমাদের আজকের জন্য। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে। Thank you so much, take care.